আসসালামু আলাইকুম। শীতের এই সময় কিন্তু সবাই অনেক অনেক বেশি হুডি চাচ্ছিলেন, আর তাই আজকে আবারও নিয়ে এসেছি আপনাদের জন্য হুডি। তবে আজকে দুই ধরনের দেখাবো। সামনে জিপার সহ চলে এসেছে, জিপার ছাড়াও চলে আসা। এই ডিজাইনটা একদম বেশি বেশি নতুন আর খুব বেশি বেশি সুন্দর। এখানে হচ্ছে যে এখানে ক্যাটের ছবি দেওয়া আছে এবং এটার হচ্ছে পকেট সাইড, হ্যাঁ সাইড পকেট থাকবে। হাতাটা দেখেন, হাতাটা কম্বিনেশন কালার করা হয়েছে। এই কালারটা অনেক বেশি সুন্দর। হাতার মধ্যে একটা খুব সুন্দর করে এখানে প্রিন্ট আছে। আর হুডিতে তো অ্যাজ ইউজুয়াল এই হুডিগুলোর মধ্যে আপনি কোনো এই যে কান টাইপ কিছু পাবেন না, ঠিক আছে? আমি দেখিয়ে দিলাম, অনেকে এটা প্রশ্ন করেন। আর সামনে যেটা আছে এটা দিয়ে আপনি হচ্ছে এই অ্যাডজাস্ট করতে পারবেন। আর যেহেতু জিপার আছে, হ্যাঁ
ফুল কিন্তু শেফা কাপড় আছে। অনেকে জিজ্ঞেস করে যে শেফা উঠবে না, এগুলো কিন্তু উঠবে না, ফুল শেফা কাপড়ের।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এবং জিপারের জিপারের কারণে আপনারা অনেক বেশি হেলদি হলেও পড়তে পারবেন। ফিফটি ফিফটি টু বডি যাদের আছে তারাও পড়তে পারবেন, হ্যাঁ যেহেতু এবার জিপার চলে আসছে, সো জিপারের কারণে নিশ্চিন্তে পড়তে পারবেন। এটার স্টাইলটা আবার ভিন্ন ধরনের, একটু খেয়াল করবেন। এটা হচ্ছে ফ্রন্টে আপনারা হচ্ছে এই পকেটটা পাবেন এবং হাতাটাও হচ্ছে কম্বিনেশন করা হয়েছে এবং এটার মধ্যে আবার কান আছে, হ্যাঁ এই ধরনের কান আছে, দেখে নেন আপনারা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভাইয়া এই জিপার সহগুলোর প্রাইস কিরকম থাকছে আজকের জন্য?
এগুলো প্রাইস পড়বে মাত্র ছশো টাকা।
ঠিক আছে,
শুধু আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য ছশো টাকা।
শুধু তাদের জন্য হচ্ছে সিক্স হান্ড্রেড টাকা। আপনি মার্কেট চ্যালেঞ্জ করতে পারেন, এর কমে আপনাকে কেউ দিবে না। হ্যাঁ ছয়শো টাকার কমে আপনাকে কেউই দিবে না। এই দেখেন এটার কালারটা আরো বেশি সুন্দর। আমি এবার এক একে শুধু আপনাদেরকে কালারগুলো ডিজাইনগুলো দেখাবো। আর বডি সাইজ যদি বলেন X X L, L X L double L আর এক্সেল আছে, তাই না?
এটা হলো মিডিয়াম, এম, এল, এক্সেল তিনটা সাইজ হবে।
এম এল, আচ্ছা এক্সেল, আচ্ছা এম এল এবং হচ্ছে এক্সেল আছে, হ্যাঁ তিনটা সাইজ আছে। এক্সেলটা কিন্তু একটা হচ্ছে আপনার বড় সাইজ, হ্যাঁ এটা বড় সাইজ। এক্সেল মানে হচ্ছে এটার মধ্যে বড় সাইজ চলে আসে। এটা আরেকটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে, এটা বেশ সুন্দর, আমার কাছে তো এটা বেশ ভালো লাগছে, কোরিয়ান একটা ভাইবস দিচ্ছে। ঠিক আছে, প্রাইস অনলি সিক্স হান্ড্রেড টাকা আপু, শুধুমাত্র আপনাদের জন্য যারা হচ্ছে আজকে ভিডিও দেখছেন এবং আমার সাবস্ক্রাইবার্স আছেন।
ছশো টাকা।
ওকে দেন আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে আপনার জিপার ছাড়া। আমাদের আগের যেগুলো ছিল সেগুলো আবারও রিস্টক হয়েছে, এখন নতুন নতুন হচ্ছে ডিজাইনে এসেছে। লাইক এটারও হচ্ছে যে ফ্রন্ট পকেট আছে এবং এটারও হচ্ছে দুটা কান আছে, খুব সুন্দর। রেড কালারটা যে কি পরিমাণ সুন্দর, হাতের মধ্যে তিনটা যে পায়ের ছাপটা আছে, ভালো লাগতেছে দেখতে, ট্রাই করতে পারেন। এটা কত থাকবে ভাই আজকের অফার? আচ্ছা ভাই আজকের অফার কত থাকবে?
আজকে অফারের চারটা নিলে দুই হাজার টাকা, আর এক পিস নিলে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। যদি আপনি চারটা একসাথে নেন মাত্র দুই হাজার টাকা।
চারটা একসাথে নিলে দুই হাজার টাকা।
এটা হচ্ছে অফার, আজকের এই অফার কেউ মিস করবেন না, এটা লাস্ট মোমেন্টের কিন্তু এটা হচ্ছে শেষ অফার, ঠিক আছে? দ্রুত নিয়ে নেবেন। আমি আরো আরো কালার এবং কম্বিনেশনগুলো দেখাচ্ছি। দেখেন কত কালার যে এবার আসছে আর কত সুন্দর সুন্দর ডিজাইন যে আসছে। এবার ডিজাইনেও কিন্তু একটু একটু ভিন্নতা আছে। এই দেখেন এটা খুব সুন্দর একটা স্কিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দেখেন স্কিন, এটা হচ্ছে এম সাইজটা। আমরা প্রত্যেকটা সাইজ দেখাচ্ছি, এটা এম দেখিয়েছি, এরপর আমরা এল দেখিয়ে দিব আপনাদের, তাহলে সাইজ সম্পর্কে ধারণা হয়ে যাবে। তবে আপনারা হাতে নিলে বা সামনাসামনি দেখলে সাইজটা আসলে বুঝতে পারবেন, ক্যামেরা হয়তো খুব ভালো বোঝা যায় না। এটা আমাদের ছিল এল সাইজটা, আর সবচেয়ে বিগ সাইজটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে এক্সেল সাইজটা, ওটা অনেক বড়, হ্যাঁ ওটা আপনি অনেক হেলদি আপুরা পড়তে পারবেন। জিপারটা নিলে তো সবাই পড়তে পারবে এরকম একটা। এই দেখেন এটাও খুব সুন্দর, আচ্ছা, তো এটা দেখেন, এই যেটা ভালো লাগতেছে, ঠিক আছে। আর একটু কথা বলে নেবেন যাদের হচ্ছে যে কানটা পছন্দ কিছু আছে ডিজাইনের সাথে ম্যাচিং করে যে কানটা নিচে চলে আসছে।
একটা কান আছে,
সো হ্যাঁ, এটা ওপরেও কান আছে আবার নিচেও কান আছে। সো এগুলো একটু জিজ্ঞেস করে নেবেন যদি কারো স্পেশাল কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আমি এরকম কান সহ নিতে চাচ্ছি, তাদের জন্য বললাম। আর এই দেখেন কাপড়গুলো বেশ গরম, এই যে শীতটা পড়তেছে এই শীতের জন্য এটা পারফেক্ট একটা কালার আর হচ্ছে পারফেক্ট কম্বিনেশনের একটা হুডি মেয়েদের জন্য, চায়না হুডি। দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপুরা, এই অফার কেউ মিস করবেন না। আর চারটা নিলে দুই হাজার টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? চারটা নিলে মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজটা আমাদের, এটা কিন্তু বিশাল বড়, বড় সাইজ বলতে এটা কিন্তু বিশাল বড়, ঠিক আছে? ওকে, এখন আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, যেটা বলেছিলাম যে কোরিয়ান স্টাইলের, এটা আছে, এটাও বেশ সুন্দর। আচ্ছা, এবং আরেকটা দেখাবো যেগুলো হচ্ছে এক কালারের মধ্যে, যাদের কম্বিনেশন পছন্দ না বা হোয়াইট বেস চাচ্ছেন না তারা এগুলো নেবেন। এগুলো আরো, এগুলোর সাইজগুলো কিন্তু বিশাল লাগতেছে, দেখেন এগুলো কিন্তু বিশাল বড় এবং এটার সামনে পকেট আছে এবং এটা দেখতেও বেশ সুন্দর। এগুলোর প্রাইস কত ভাইয়া?
এগুলোর প্রাইস পড়বে আপনার সাড়ে পাঁচশো টাকা, চারটা নিলে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা। এগুলো আপনি পাঁচশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। আর দুইটা চারটা নিলে হচ্ছে আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এই দেখেন কি সুন্দর সুন্দর কালার এবার আসছে, সবার পছন্দ হয়ে যাবে এমন কালার আসছে। ভাইদের কাছে এক কালারেরও আছে, হুডি ছাড়া যে টি শার্টগুলো আছে সেগুলোও আছে। ভাইদের সাথে যোগাযোগ করবেন পাইকারি খুচরা যে কোনো ভাবে। আর যেহেতু গরম একটু হালকা হালকা লাগছে, সেহেতু ডে টাইমের জন্য আপনারা টি শার্ট নিতে পারেন। টি শার্ট কালেকশন ভিডিও চলে আসে ইউটিউব চ্যানেল রিতিস ব্লগে, দেখে নেবেন। এই ভিডিওর পরপরই অথবা এই ভিডিওর আগে হয়তো আপলোড হয়ে যাবে, আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন চ্যানেলে যাদের দরকার আর কি, অথবা আমাদের টিকটকে ফলো করতে পারেন, ফেসবুক পেজেও আমাদেরকে দেখে নিতে পারেন। আর ভাইয়াদেরও ফেসবুক পেজ আছে একটা, সেখানে চলে যেতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, হালিমা ফ্যাশন হাউস নামে ভাইয়াদের পেজে যোগাযোগ করতে পারেন যারা নিয়মিত ভাইয়াদের প্রোডাক্টগুলো চাচ্ছেন বা পাইকারিভাবে যাচ্ছেন। এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অ্যান্ড এটা হচ্ছে একদম টুকটুকে রেড, হ্যাঁ রেডিশ খয়েরি একটা কালার। এই কালারটা বেশ সুন্দর।
এটা কালার হলো তিনটা।
আর হ্যাঁ, এটার কালার হচ্ছে তিনটা, আমি কালারগুলো পাশাপাশি দেখাই দিতেছি এই ডিজাইনটার। হ্যাঁ, ডিজাইনের মধ্যে বললাম যে এরকম ডিজাইনের মধ্যে এবার অনেক ভিন্নতা আসছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ভাই। আর এই যে এই টি শার্টগুলো, ক্রপ টপ টি শার্টগুলো চলে আসছে, এগুলো হচ্ছে আমরা ভিডিও দিয়ে দিয়েছি। অনেক কালার, অনেক ডিজাইন, অনেক ভ্যারাইটিসে চলে আসে, যেহেতু গরমও পড়তেছে একটু একটু দিনের বেলা, সো নিতে পারেন। আর আছে আমি বিসমিল্লাহ পোশাক ঘরে, এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে। দোকানটা হচ্ছে নিউ মার্কেট দ্বিতীয় তলায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।